পড়ছো নামাজ রাকাত রাকাত, জিকির আর কোরআন তেলাওয়াত। পড়ছো নামাজ রাকাত রাকাত, জিকির আর কোরআন তেলাওয়াত। কত মুমিন বুকে রেখে হাত, আদায় করো কিনা তোমার সম্পদের যাকাত, আদায় করো কিনা তোমার সম্পদের যাকাত। ময়লা কাপড় হয়ে পরিষ্কার সাবান দিয়া ধুইলে, সম্পদের ময়লা দূর হয়ে যাকাত পরিশোধ করিলে, যাকাত পরিশোধ করিলে। ময়লা কাপড় হয়ে পরিষ্কার সাবান দিয়া ধুইলে, সম্পদের ময়লা দূর হয়ে যাকাত পরিশোধ করিলে, যাকাত পরিশোধ করিলে। ধন দিছে রাব্বুল আলামিন, আছে তাতে গরিবের ঋণ। ধন দিছে রাব্বুল আলামিন, আছে তাতে গরিবের ঋণ। ঋণ পরিশোধ করলে তবে পাইবারে নাজাত। আদায় করো মুমিন তোমার সম্পদের যাকাত, আদায় করো মুমিন তোমার সম্পদের যাকাত। খুঁজে দেখো ও হে মুমিন পবিত্র আল কোরআন, সালাতের পাশে পাশেই আছে যাকাতের বয়ান গো, আছে যাকাতের বয়ান। খুঁজে দেখো ও হে মুমিন পবিত্র আল কোরআন, সালাতের পাশে পাশেই আছে যাকাতের বয়ান গো, আছে যাকাতের বয়ান। যাকাত দিলে কমে না ধন, মালিক দেখে গোলামের মন। যাকাত দিলে কমে না ধন, মালিক দেখে গোলামের মন। যাকাতের আমল ছাড়া পাইবা না জান্নাত।
আদায় করো মুমিন তোমার সম্পদের যাকাত, আদায় করো মুমিন তোমার সম্পদের যাকাত। উপার্জনে খুব হিসাবি জহির অচিনপুরী, জাকাতের হিসাবে কেন এত লুকোচুরি গো, এত লুকোচুরি। উপার্জনে খুব হিসাবি জহির অচিনপুরী, জাকাতের হিসাবে কেন এত লুকোচুরি গো, এত লুকোচুরি। দুস্থ গরিব ইনসানে তাকায় তোমার মুখ পানে, দুস্থ গরিব ইনসানে তাকায় তোমার মুখ পানে, মালিকের খুশির তোরে বাড়িয়ে দাও হাত। আদায় করো মুমিন তোমার সম্পদের যাকাত, আদায় করো মুমিন তোমার সম্পদের যাকাত, আদায় করো মুমিন তোমার সম্পদের যাকাত।